দামি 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 ওর ভিতর সেরা দামি, জারু দেওয়ার হলো দাম নাই। আল্লাহ ইবে কি আর কেন হনা কেন বড় করি সুবহানাল্লাহ। ফার্স্ট না হলো আল্লাহ এক্ষুনি বলতে যাবে, ওগো বন্ধুরা, আয়াতটা সবার কাছে মুখস্থ আছে, কিন্তু তাফসীরে আসেনি। কারণটুকু হলো প্রসারিত আল্লাহর কোরআন একটি আয়াত তেলাওয়াত করলে একবার এক তরজমা, দ্বিতীয় দিন আবার তেলাওয়াত করলে আরেকটি তরজমা, তৃতীয়বার আবার তেলাওয়াত করলে আরেকটি ধারা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানদের বড় জরুরি দায়িত্ব আল্লাহর কোরআন মাসার মধ্যে রেখে দেওয়া না, আল্লাহর কোরআনকে দৈনিক এক একটি আয়াত হলো তেলাওয়াত করা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আজকালকার যুগে আমাদের মা বোনরা বাবা ভাইয়েরা বরকত শূন্য কেন? বিল্ডিং এর মালিক, সম্পদের মালিক, রাজত্বের মালিক, কিন্তু বরকত নাই, ঠিক কিনা? আর আগের যুগে আমার বাবা একজন ইনকাম করত, আমার দাদা একজন ইনকাম করত, জমিদারিও ছিল, ঈদও ছিল, কোরবানিও ছিল, শাটিং শুটিংও ছিল, অত জন কামার উপার্জনকারী ছিল না। আজকে স্বামীও ইনকাম করে, বিবিও ইনকাম করে, সন্তানও ইনকাম করে, শ্বশুর শাশুড়িও ইনকাম করে, মার বাবাও ইনকাম করে, তারপরও নাই নাই নাই, ঠিক কিনা? কারণটা কোথায় একবারও খুঁজে বের করি নাই। খোদার কসম, আজকের তকরির শুনে আজকে থেকে তওবা করে নিন। আগামীকাল থেকে ফজরের নামাজ পড়ব, সূর্য উদয় হওয়ার আগে আল্লাহর কোরআনের একটি হলো আয়াত তেলাওয়াত করব। আরো জোরে। মান কারা আল কোরআন হরফান ফালাহু আশরু আমসালিহা। একটি কোরআনের আয়াত, একটি হরফ তেলাওয়াত করলে আমার আল্লাহ বলতে লাগলেন 10টি নেকি তোর আমলনামায় লিপিবদ্ধ হয় করে দেব। আলিফ লাম মিম। আজ এই যুবকদের কিছু কথা বলবো, আমি চেষ্টা করব। শুনতে কি রাজি? কে কে চলে যাবেন একটু হাত তুলুন তো।
রাজি।
ও বাস খেললে বদ্ধ আসছি না, আল্লাহ জানে এটা আর এখন হেললে হেললে আসি। আল্লাহুম্মা ওয়ালা রে কোথায় রইলেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই মাহফিলে বসিয়া। আল্লাহুম্মা দিন থাকিতে করো মুমিন পরকালের ভাবনা, দিন থাকিতে করো মুমিন পরকালের ভাবনা, খালি হাতে যাবেন চলে, সঙ্গে কিছুই যাবে না। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। কেউ কি রাগ করতে লাগলেন? হঠাৎ করে আমার আয়াত থেকে ছুটে বললাম, প্যান্ডেল যখন অর্ধেক, এখন তিন ভাগের দুই ভাগ আর সামান্য বাকি, ঠিক না? দেখা যাক, আল্লাহ কবুল করুক। কেউ কি চলে যাবেন? আমি আবার চেহারা দেখলে বুঝি কতক্ষণ খাইতে পারবেন। কালকে ব্রাহ্মণবাড়িয়ায় প্রথম হুজুরকে নিলেন একটা আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া চিনেন তো আপনারা, আশুগঞ্জ, যেখান কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আরো প্রায় 2 ঘন্টার রাস্তা। গিয়ে দেখলাম একটু টাইম ওভার হয়ে গেছে, 10:30। ওরা 12টার কাটা হইলে আর থাকে না, দিন মজদুর মানুষ তো, মানুষ উঠে উঠে যাচ্ছে। শুরু করার পর চিন্তা করলাম ওদেরকে তো একটু মিষ্টি মুখ না করালে পারবো না। আমি কি মিষ্টি নিছি এতগুলো হাজার হাজার মানুষের জন্য? কালকে ইউটিউব সার্চ করলে পাবেন। এখন যখন একটু করে আপনাদের এই পয়েন্টটা দিলাম, ওরে বাবারে, ফিফড়ার মতন মানুষ এসে একদম হুজুম। এখন ব্রাহ্মণবাড়িয়ার নাসিরুদ্দিন সিফা সালারের আওলাদে রসুল হযরতে কি মর্তুজা গালিব, আওলাদ রসুল, ত্রিফল কামিল, উনি যখন মোনাজাত দিতে আসবেন, আমি বললাম, হুজুর এখানকার হয়তো এখানকার নিয়ম এরকম, আসবে যাবে আসবে যাবে, এটা কি আমি তো বুঝি না, কি আসবে যাবে আসবে যাবে, এরকম কি মাহফিল হয়? তা আপনাদের চিটাগাং আমাদের এখানে একটু আশুগঞ্জ ভিন্নতা আছে। ওরা হুজুর যেটা ভালো লাগবে সেটা দৌড়ে আসবে, আবার খাওয়া টাওয়া শেষ চলে আসবে, আবার কোত্থেকে দৌড় দিয়ে আসবে। আল্লাহু আকবার। খাবারের নিয়ম দেখলাম ভিন্ন। প্রথমে সবজি, ওটা খাওয়া শেষ। তা আমাদের চিটাঙ্গের মানুষ কতক্ষণ অপেক্ষা করবে নাকি? এখন 10 জনের মধ্যে খাবার দিছে, আরেকটা আনতে আনতে এটা শেষ। এখন ভাত তো চিটাঙ্গেরা শেষ। হুজুর এখনো মাংস আসে নাই তো, এখনো ডিম আসে নাই, এখনো ছাগলের মাংস আসে নাই, আপনারা খাইয়েন। তো আমাদের রসম এরকম। দেখেন, সবকিছু দিলে ওখান থেকে একটা দুটা নিতে ডাক ফেটে যায়। আর ওরা বলতে লাগলেন যে এত খাবার খাওয়াইতে হবে যে সবগুলো একসাথে দিয়ে দিলে হয়তো কভার করতে পারবে না। আমি দেখে তাজ্জুব। হুজুরের জন্য আলাদা, এগুলো আমি তো আগে রেডি করো, তারপর দেখবো আমি কোনটা খাবো, আর না হলে খাবো না। তো ভাত খাওয়ার অভ্যাস যেহেতু নাই, আমাকে তো এগুলি খেতে হবে। ওরা খুব তাজ্জুব। এখন মানুষরা ওদের একজন উঠে গেছে, ভাই আপনি উঠলেন কেন? জাকারিয়া, উনি পুলিশ ডিপার্টমেন্টে সার্ভিস করে, আমাকে নিয়ে যাবে আবার নিয়ে আসবে, কারণ ব্রাহ্মণবাড়িয়া ওটা খুব ডেঞ্জারাস, ব্রাহ্মণবাড়িয়া। এখন উনি যখন নিয়ে আসলেন, কি তুমি উঠে গেলে কেন? বলছে হুজুর আমি তো সিনাগে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, অতক্ষণ দেরি করতে পারছি না, তো আমি রাগ করি নাই। তো আপনি তো এখানকার ছেলে, আশুগঞ্জের ছেলে না? বলছি আশুগঞ্জের। তো অভ্যাস তো আমার হয়ে গেছে, পেট ভরে গেছে, শেষ, এই সবজি দিয়ে।